সম্মান সমাবেশ এই ঐতিহাসিক সমাবেশে যিনি প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন তিনি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী কিছুক্ষণের মধ্যে চলে আসবেন তিনি শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী নন ইতিমধ্যে তিনি বিশ্বের এক নম্বর নেতা হিসেবে সেই জায়গায় নিজেকে উন্নীত করেছেন উনার দক্ষতা উনার যোগ্যতা উনার প্রতিভা উনার মুর্শিদা সেই জায়গায় নিয়ে গেছেন মঞ্চে সম্মানিত মঞ্চ ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সোশ্যাল মিডিয়া আমার মামরেরা এবং যারা আমার কণ্ঠস্বর মাইকের মাধ্যমে যাদের কান পর্যন্ত পৌঁছচ্ছে সবাইকে আমার বড়দের সশ্রদ্ধ নমস্কার আর ছোটদের জন্য রইল স্নেহ এবং ভালোবাসা আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি মহিলাদের বিধানসভায় এবং লোকসভায় 1/3 रिजर्वেশন করেছেন এতে এতে পূর্বে কেউ মহিলাদের লোকসভায় এবং বিধানসভায় রিজার্ভেশনের কথা ভাবেননি ইনি ভেবেছেন এবং বাস্তবায়ন করেছেন সেটা সেটা লোকসভায় এবং রাজ্যসভায় বিল পাস হয়ে গেছে সেজন্য मोदी जी মহিলাদের ওমেন এমপাওয়ারমেন্ট সরকারের নাম দিয়েছিলেন মা মাটি আর মানুষ সন্দেশখালীর ময়রা করছে সন্দেশখালীর ময়রা অত্যাচারিত হচ্ছে মহিলা মুখ্যমন্ত্রী একবারও সন্দেশখালীতে যাবার প্রয়োজন অনুভব করলেন না উনি কি করছেন রিয়েলিটি শোতে গিয়ে বেঁচে গিয়ে বেড়াচ্ছেন সেজন্য বলতে চাই যে আন্তর্জাতিক নারী দিবসের পাককালে মহিলাদের সম্পর্কে নারীর নারীত্বের মূল্যায়ন করতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর যে কথাগুলো বলেছিলেন আমি নারী আমি মহিয়সি আমার সুরে সুর বেঁধেছে নিদ্রাবিহীন নিদ্রাবিহীন শশী আমি রইলে মিথ্যে হতো সূর্য চন্দ্র ওঠা বিকাশ সবক সব বিশ্বাসের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন দেশটাকে এই রাজ্য সবাইকে শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ ভারতীয় জনতা মহিলা মোর্চা জিন্দাবাদ